হ্যালো ভিউয়ার্স, আমরা যাব এখন মাঠে শুট করতে।
আমার লজ্জা লাগছে।
তা এই দেখো, এগুলো মিলে ফটো শুট করতে। তা এই দেখো, আমার একটা বান্ধবী আগে এসে বসে আছে, আর
বল এবার বল, আমার বর এখনো ঘুম থেকে উঠে।
আমার বর এখনো ঘুম থেকে উঠেনি, আমরা রেডি হয়নি, তারপর আবার মানে ভ্লগটা কন্টিনিউ করবো। Tata, bye bye.
ফাজলামো করিস নে।
ময়দা মাখছি না, এটা দামি ময়দা।
না, সব ময়দা মাখিনি, আমি এমনি ক্রিম মাখছি, ক্রিম ক্রিম।
ঠিক আছে, আমি একটু রেডি হইলি, নাহলে পরে সবার প্রথমে সবার হয়ে যায়, তারপরে আমাকে সবাই গাইড লাই, সেই জন্য আমি আবার রেডি হইলি। তা নেক্সট ভিডিওটা একটু পরে কন্টিনিউ করছি।
তো তোমরা ইন্ট্রো দেখে বুঝতেই পারলে অবশ্যই আমরা কোথায় যাচ্ছি আর কি করছি। যে ইন্ট্রো দিচ্ছিল সেটা হলো আমার বান্ধবী। তো আমার বান্ধবীর বিয়েতে আমরা সবাই এক জায়গায় হয়েছি, সেই কারণে অনেক দিনের ইচ্ছে ছিল বান্ধবীরা মিলে সর্ষের ফুলে ছবি তুলবো।
শুটিং করছি। এটা পড়ে না, সব কালিয়ে
তো সেই কারণে আজ আমাদের এত সাজগোজ, এত হই হট্টগোল।
এটা মন বন্ধ কর, বন্ধ কর।
দিয়ে আমরা যাব মাঠে, তো ওখানে রায়ের জমিতে শ্যুট করব, সেই জন্যই আমরা সবাই রেডি হচ্ছি একসাথে।
না দেখে তো কে আমি ডিলিট করবো না কিছু।
কিছু চুলে লাগবে না, সামনে স্মৃতি কর, সামনে স্মৃতি করে সিঁদুর করবি, তাহলে সুন্দর লাগবে। সব সুন্দরী এক একটা।
তো আগে আরও হাসি আর কি মজা সবই আছে, তো সাথে থাকো আর দেখতে থাকো আর তোমরাও এনজয় করো।
তুই না করলে আমরা তো করছি। কালা চশমা জজদা এ জজদা। এই বেশি কথা বলবি নি, ব্লগে আছে না, একটু পরে যাবে। তুই সাতটা কালু
যে রেডি হয়ে বাড়িতেই ফটোশ্যুট হয়ে গেছে। ওদের ছাগলের বাচ্চাগুলো খুব ছোট ছোট, তো খুব সুন্দর লাগছিল। তো ছাগলের বাচ্চাগুলোকে নিয়ে ছবি তোলা শুরু হয়ে গেল। তো আজকে ভয়েস ওভার খুব কমই দেবো, আজকে রিয়েল ভয়েসে তোমাদেরকে ভিডিওটা দেখাবো।
মুখ লিবিনি পথ দেখাবে গুড় এমনে। এ কি রে সঙ্গীতা, এদিকে তাকা। আমারও তাই। এ মা একটু সিপু দিদিকে একটু দেখাচ্ছি দে, একটু সাইড দে।
এই যে বেরিয়ে পড়েছি মাঠে যাওয়ার জন্য রেডি হয়ে, বাঁশতলার ভেতর দিয়ে আমবাগানের নিচ দিয়ে সবাই মিলে একসাথে যাচ্ছি।
এ ভয়েস গুলা কেটে দিবি, গাল এসে সব।
আমি, বান্ধবী, বান্ধবীর বোন, আমার বোন সবাই মিলে একসাথে যাচ্ছি। আর এই যে দেখো হিরোইন আমাদের।
আমার দিদি আমাদের গলা সেমই।
ওরে বাবা রে, কি ফর্সা লাগছে রে। এই যে আমাদের ফেমাস গার্ল নাইটি বালি সানগ্লাস নিয়ে।
আমাকে ভাইরাল করে দিলি রে।
এটা হচ্ছে আমাদের দয়ের ঘাট।
তোমরা তো দেখোনি, দেখে নাও।
লজ্জাই নাই।
এটা ওইখানে খুব সুন্দর ছবি, ওই ধারটায়, ওই ধারটায়, ওই সাইডে। কেউ না এখন।
অনেক খোঁজাখুঁজি করে আমরা রায়ের জমি কোথাও মেলাতে পারিনি।
আবার কোথায় আছিস? তো এই যে আমরা চলে এসেছি মাঠে, তো গোটা মাঠে কোথাও রায়ের জমি নেই।
রায়ের জমি আছে, সব রায় হয়ে গেছে, ফুল আর নেই। যেহেতু প্রথম দিকে হলে হয়তো রায়গুলো থাকে, এটা জানুয়ারি মাসের শেষের দিক, তো সেই কারণে রায়ের ফুল আর ছিল না। তো এই যে দেখো, রায়ের জমি তো পাইনি, ধানে গমের জমি ছিল, ওখানে আমরা ভিডিও বানিয়েছি, রিলস বানিয়েছি। তো কী ভিডিও বানিয়েছি, রিলস বানিয়েছি সেগুলো দেখতে হলে আমার ফেসবুকে গিয়ে দেখতে হবে, ওখানে পোস্ট করা আছে। তো আমি ফেসবুক আইডিটা এখানে মেনশন করে দিচ্ছি, তোমরা যারা যারা আমাদের ছবি, ভিডিও, রিলস দেখতে চাও তারা তারা আমার ফেসবুকে গিয়ে দেখতে পারো।
করিস নি, তোর উপর রাগ হয়েছে বল।
আমাদের এখন ভিডিও শুট করা কমপ্লিট, এখন আমরা বাড়ি যাচ্ছি। দেখাবে নেক্সট ভিডিওতে। এই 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 হাত পাচ্ছি হাত পাচ্ছি।